চই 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 কখনই খাবো না তোমাকে রে। আয় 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 আয়।
এবারে আমরা বাজারগুলো করে নিলাম, যদিও বাজার আগে থেকেই করা ছিল। তারপর হাঁস দুইটাকে আমাদের হাতে হস্তান্তর করে দিল আমাদের মাহফুজুর ভাই, এবং হাঁস দুইটাকে আমরা জবাই করে নিলাম এবং সাথে আর একটা পঙ্খী জবাই করে নিলাম। এই তিনটা হাঁসকে এবার আমরা প্রসেসিংয়ের কাজ শুরু করলাম। সবাই মিলে একসাথে গোস্ত বানানোর কাজ করা হচ্ছে। আমরা সবাই মিলে একই একসাথে কাজগুলো করতেছি। সর্বশেষ কাজ গোস্ত বানানো আমাদের শেষ হয়ে গেল এবং এই গোস্ত এখন আমরা রান্না প্রক্রিয়া শুরু করব। এবার শুরু হচ্ছে আমাদের রান্না প্রক্রিয়া। এখানে রান্নার কাজে আমাদের মেইন আমাদের মূল মেহমান সুদূর ময়মনসিংহে সিংহ থেকে আগত সুজন আহমেদ। দ্বিতীয়ত আমাদের মন অবুঝ বাবুর্চি হচ্ছে মোহাম্মদ কিয়াম আহমেদ, আমাদের বড় ভাই। যাই হোক, এবার আমরা রান্নার কাজ শুরু করব। আমরা সব কিছু সঠিকভাবে সঠিক পরিমাপে দিয়ে আমরা গোস্তটাকে সুন্দরভাবে মিক্সিং করে নিচ্ছি। তো মিক্সিংটা আমি নিজেই করে দিচ্ছি। মিক্সিং করে দেওয়া শেষে এবার আমরা এই গোস্তটাকে মানে রান্না প্রক্রিয়া শুরু করব। যদিও আর এক অন্য জায়গাতে আমাদের মানে ভাত রান্না হচ্ছে। যাই হোক, দুই জায়গাতে সব কিছু দেখানো সম্ভব না। এবার আমরা গোস্তটাকে চুলায় তুলে দিলাম। চুলায় তুলে দিলে দেওয়ার পর সঠিকভাবে আমরা যতটুকু প্রয়োজন সেটাকে সিদ্ধ করে নিলাম, জাল করে নিলাম। এবার আমাদের রান্না শেষ। এবার শুরু হয়ে গেল খাওয়া। যদিও আমাদের এইখানে সবাই সব মেহমান উপস্থিত নেই, তারপরে যারা আছি যারা আছে যে কয়জন আছে এই কয়জন নিয়ে আমরা মোটামুটি আমাদের কাজটা সম্পূর্ণ করলাম। যাই হোক, স্মৃতি হিসেবে আমাদের এই ভিডিওটাকে আপলোড করে রাখলাম। ভবিষ্যতে এরকম ভিডিও এরকম একসাথে যেন আমরা সবাই থাকতে পারি এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া চেয়ে ভিডিওটা শেষ করলাম।